Hello বেবিরা, ভালো আছো?
সবাই ভালো আছে, বাচ্চাগুলো ভালো আছে, খালি আমরাই ভালো নেই।
এরকম আগে যখন রাস্তা দিয়ে যেতাম না, এরকম ছেলেদের মেয়েদের সব এরকম টোল মেরে যেতাম, কি ভালো ওই লাগতো, গাড়ি নিয়ে ঘুরতাম আর ওই করতাম। আর এখন এই যে আমাদের এইটা কি হয়, কি হয়। ফাইনালি আমরা চলে এসেছি সিনেমা হলের সামনে, এই যে এম বাজার। তো আমরা এখন আছি ধনিয়াখালী, ধনিয়াখালী এম বাজারের সামনে। তো এখানেই আমরা সিনেমা দেখবো। তো কালকেই তোমাদেরকে জানিয়েছিলাম যে আজকে আমরা মুভি দেখতে যাব। তো ফাইনালি মুভি দেখতে এসেছি। তো কি মুভি দেখছি সেটা তো তোমাদেরকে অবশ্যই বলবো। বাড়ির থেকে ইন্ট্রোটা দেওয়া হয়নি, সারা রাস্তা খালি ইন্ট্রো দেবো ইন্ট্রো দেবো করে এসেছি, কোথাও আর দাঁড়ায়নি, লেট হয়ে গেছে বলে অনেকটাই সময় হয়ে গেছে, সাড়ে তিনটে বেজে গেছে। তো চলো এখন মুভিটা দেখা যাক কি মুভি দেখতে নিয়ে এসেছে, ওটাই দেখি। অ্যানিভার্সারি গেছে কালকে, তো মুভি তো আজকে দেখাতেই হয় না, আর অনেকদিন দেখিনি, বিয়ের দু বছর হয়ে গেল। এটা নিয়ে দুবার দুবার আমি মুভি দেখছি। এর আগে যখন নতুন নতুন আমি এখানে এসেছিলাম তখন অনেক সবাই মিলে আমরা মুভি দেখতে এসেছিলাম এখানেই, এই যে এম বাজারে আমাদের, এটা হচ্ছে ধনিয়াখালী মার্কেট। তো অনেক সবাই আমার ভিডিও দেখো ধনিয়াখালী থেকে, তো দেখো তোমাদের গ্রামে বা তোমাদের ধনিয়াখালী শহরে আমি চলে এসেছি। তো তাড়াতাড়ি কমেন্ট করো কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছো। তো যাই হোক চলো এখন ভেতরে যাওয়া যাক। দাদা ভাইরা গাড়ি রাখতে গেছে, গাড়িটা রেখে আসো। আর মুভিটা কি মুভি এখন বলছি না, তো ভেতরে গিয়ে একবারে ডাইরেক্ট তোমাদের সাথে শেয়ার করছি। দাদা ভাইয়ের একটু খুঁজুক আর আমি এখানটা থেকে একটুখানি ভিডিওটা করে নিয়েছি। বাহ বেশ ভালোই লাগছে। আমি লুকিয়ে গিয়েছিলাম, আমি যে খোঁজো তোমরা একটু আমাকে। আমি ভাবলাম যে একটুখানি থাকি নিচে দাঁড়িয়ে দাঁড়িয়ে, আর তোমরা আমাকে একটু খোঁজো দেখি তোমরা ভয় পাও কিনা।
ওই দেখো বাইশে ডিসেম্বর।
এটা বাইশে ডিসেম্বর রিলিজ হচ্ছে, দেখতে আসবে? দেখতে আসবে?
হ্যাঁ আসবো তো, সেদিনকে বললাম।
আচ্ছা সেদিনকে এই মুভিটার কথাই বলছিলে। আর আজকে আমরা দেখবো কোন মুভিটা বলো তো? এই যে এই মুভিটা দেখবো আমরা, তিনটে পঁয়তাল্লিশ থেকে আরম্ভ হচ্ছে। চলো
কত খাবার দেখে যাবো এখানে,
খাবারটা প্যাক করো না, আমি আসছি।
মুভিটা কিন্তু কন্টেন্ট মাত্র একুশ জন, এত বড় সিনেমাটা হবে মাত্র একুশ জন দেখবে। ঠিকই আছে, একুশ জন।
হেভি লাগছে ভাই।
চুলটা ইয়ে হয়ে গেল তো, হেলমেটটা পরে চুলটা এরকম।
তোমাদের সাথে কথা বলতে বলতে আমি চলে গেছি। আগে এসেছিলাম আমরা নিচেই বসেছিলাম।
বিকো বজ্রদন্তি।
হ্যাঁ আমি ওইদিকে,
হয়তো এতে আপনি টেস্টের মজা
বাবা এই তো এখানটায় বসেছিল।
হ্যাঁ এখানটা বসেছিল।
ওইখানটা
পাবেন না,
ওই
ছিলাম, ওইখানটা ওইখানটা
ফেনার মজা পাবেন না।
ওই এটা নিয়ে তো একবার মুভি দেখতে আসিনি, আমি বলছি দুবার, এটা নিয়ে তো তিনবার এসেছি।
এবার আপনি ভাববেন তাহলে পাবোটা কি?
একবার এখানে ছিলাম, একবার ওইখানে।
ফলাফল
একবার
হ্যাঁ একবার ওই দিকটা
গাম
আর আর
ছিল,
প্রবলেমের ওপর।
একবার আর আর আর
এর আঠারোটি জড়িবুটি
হ্যাঁ আর আর দেখতে এসেছিলাম,
আর আরটা ওখান
মোলার গাম ব্লিডিং
আর কেজিএফ দেখতে
থেকে, ওখান থেকে
গামসের মতন
এসেছিলাম।
ওখান থেকে, আর কেজিএফটা ওখান থেকে।
প্রবলেমগুলোকে দূরে রাখে আর দাঁতকে রাখি মজা নয়,
আচ্ছা আমি বলছি যে দুবার এসেছি, দুবার না, এটা নিয়ে তিনবার আসা হচ্ছে। একবার আর আর ফিল্মটা দেখতে এসেছিলাম, আর একবার কেজিএফ দেখতে এসেছিলাম, কেজিএফ টু।
ফলাফল। এটা টুথপেস্ট, কোনো সিনেমা টিকিট নয়।
এই ওই তো কালিয়া ভাত আপেল খাচ্ছে।
বিকো বজ্রদন্তি, ইন্ডিয়ার গাম মজাদার নয়।
তোমাদের দাদা ভাইয়ের ফেভারিট নায়িকা এটা।
हक बताना चाहिए, यहाँ तक आने का वेट नहीं करना चाहिए।
तो हीरो समझता है अपने आप को, गुंडा है। You fired a gun in class, you want me to study there or not?
तू है कौन डराने वाला? तू है कौन डराने वाला?
बलबीर, क्या हुआ?
क्या क्या हुआ मामा? दो दिन से दीदी की रैगिंग चल रही है कॉलेज में।
হ্যালো,
आया ओके, फीवर, बुखार। बोलो यार, दोनों मिलके एक्सप्लेन करो।
रेणु आगरा कार्तिक, क्या एक्सप्लेन करेगी? बेशरम लड़की, बस बहुत हो गया। उठो गीता।
এই এনজয় করছি।
এই ফ্ল্যাশটা না দিলে কিন্তু অন্ধকারই হচ্ছে। যাও ঘুরে এসো।
বসবি?
এই বসছি আমি, ভিডিও ছাড়তে হবে। আমার কি আর ছুটি দিয়েছো তোমরা? আমার আর ছুটি নেই।
সেফটি পিন আছে? সেফটি পিন,
সিনেমা দেখতে এসো না, রোজের সেফটি পিন তোদেরও তৈরি করবো।
সেফটি পিনটা আনতে ভুলে গেছি। সিমটা নিবি?
এখানে মুভি দেখতে এসে আমাকে ভিডিও ছাড়তে হবে, বুঝতে পারছো?
এগুলো এখানে রইল।
হাফ টাইম ওটারও হয়েছে, আমারও হাফ টাইম। হেভি মুভিটা হেভি লাগলো।
कोई खुदा मेरा तेरे सिवा मेरा जग सारा हो तुम।
এটা এনিম্যাল পার্ক হবে, অনেক গাঁজা হবে,
হ্যাঁ,
অনেক গাঁজা হবে।
হে
যা স্টোরি দেখ, এই যে বইটা মোটেই ভালো নেই, যা স্টোরি দেখালো এত চলতেই থাকবে।
ওই দেখো এখনো পার্ট আছে।
এবার রণবীর কাপুর, রণবীর কাপুরের ছেলেটা
এই রণবীর কাপুর বুড়ো হয়ে গেছে,
দেখো, এবার এর ছেলে, আবার ওর ছেলে, ওর দুটো ছেলে হয়ে গেছে বলে।
পপকর্ন শেষ হয়ে গেছে। এই পপকর্নটা নে রে, দাও আমার জ্যাকেটটা পরে দি। ক্যামেরাটা ধর, সিনেমা হল না আমার বাবার বাড়ি। কেমন বসে আছে দেখছো?
তাহলে ওটো একজন বসবে না নাকি?
হয়ে গেল তো।
চলো এসো, জ্যাকেটটা পরে নাও।
ওইটা ভালোও লাগলো, এগুলো ভালোই আছে।
হুম,
আমার তো সব থেকে ভালো লাগে।
ওঠো
তুমি আমাকে একা মলের মধ্যে ছাড়ছো বলে ছাড়ছো, তোমার কি মনে হয় আমি কিছু নেবো না?
না, খরচা করলে হবে।
তাই জন্যই বলছি সাথে চলো। ঠিক আছে তোরা যা, তাহলে আমি একটু ঘুরে আসি, দেখে আসি না, অনেকদিন এম বাজারটা আসিনি তো।
निन्यानवे रुपए से शुरू।
ব্যাগ নিয়ে আসা হয়নি,
ব্যাগ দেবো?
এটা দিন না ব্যাগ। এই যে আমি এখন মলের মধ্যে ঢুকেছি শপিং করতে। দাদা ভাইকে জিজ্ঞাসা করে নিলাম যে আমি কিছু শপিং করতে পারি, তো বললো যে ঠিক আছে পছন্দ হলে করো। তো একটা দুপাট্টা পছন্দ হয়েছে, ওটা নিয়েছি। আর দেখা যাক, ভালো ভালোই জিনিস তুলেছে এবারে। কতদিন আসিনি, সেই এসেছিলাম একবার আমার দিদিদের সাথে, সেই আসা এই মলে। তো বাট অনেক সুন্দর সুন্দরই জিনিস তুলেছে, সোয়েটার গুলোও খুব সুন্দর লাগছে। দেখা যাক কি কি নিয়ে যায়। তো চলো পুরো মলটা ঘুরে নিয়ে আমি একটু হুই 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 করে ঘুরে নিই, তারপরে কথা হবে নাকি, আগে কিনে নি তারপরে। শপিং করে আমি চলে এসেছি, বরের সাথে গেলে হয়তো শপিংটা করতে পারতাম না। নাও ধরো চাপি। এই ধনেখালি মার্কেট থেকে সে দিদি ভাই আমাদের সাথে দেখা করেছিল, বলো, বলেছিল যে কোনোদিন যদি এই ধনেখালি মার্কেটে আসো তাহলে অবশ্যই আমার সাথে দেখা করবে, কন্ট্যাক্ট করবে। তাই এবারে আর হলো না, পরের বারে আসবো।
হুম।
দিদিভাই হয়তো দেখবে আর বলবে, আফসোস করবে যে আমার গ্রাম থেকে ঘুরে চলে গেলে আর আমায় বললে না। ঠিক আছে দিদিভাই, পরের বারে আসবো, আজকে অনেক রাত হয়ে গেছে, মুভি দেখতে দেখতে রাত করে ফেলেছি। ঠিক আছে, আমরা এখনো বাড়ি যাইনি, আমরা এখন আছি এই যে ধনিয়াখালীতেই আছি, একটু পরে বাড়ি যাব। এখানে দাদা ভাইদের কিছু একটু কাজ আছে, তো দাদা ভাইরা কাজটা মিটিয়ে নিক। দোকান বন্ধ তো মনে হয়, সেই দোকানে লোক নেই গো, মারবে জীবন যেও না যেন ভেতরে। তো যাই হোক, ধনেখালির মার্কেটটা খুব সুন্দর, খুব সুন্দর, খুব সুন্দর। আর সব থেকে ভালো লাগে ধনেখালির এম বাজারটা। ওখানে এসে শপিং করা কম হয়েছে নাকি, এবারে তো শপিংটা অল্প করা হয়েছে। তা নেবার মতন কিছু নেই, দেখে পছন্দ হলো তাই নিয়ে নিলাম। তো কি নিলাম, একটা দুপাট্টা নিয়েছি আর একটা নিয়েছি, সেটা তোমাদেরকে আর বলছি না। তো দেখাবো বাড়ি গিয়ে, যদি হয় তো বাড়ি গিয়ে দেখাবো, নাহলে দেখাবো না। অনেকদিন ধরে একটা দুপাট্টা নেবো নেবো করছে, কিন্তু নেওয়ার হচ্ছে না। ঠিক আছে চলো পরে কথা বলছি। বাসটা চলে যাবে বলছি না। যাই হোক, আমাকে দেখে কেউ যেন ভয় পেও না, প্রচন্ড ঠান্ডা রাস্তায়। এতক্ষণ হলের ভেতরে ছিলাম, ঠান্ডাটা কিছু মনেই হচ্ছিল না, বাইরে বেরিয়ে প্রচন্ড ঠান্ডা লাগছে। আর আমরা এখন ফিটার রোডে দাঁড়িয়ে আছি, আমি আর ভাই আছে। তোমাদের দাদা ভাইকে আমরা আগে নামিয়ে দিয়েছি, তোকে বাড়ি নিয়ে যাওয়া যাবে না, প্রচন্ড বকছিল বাইকে বসে। দেখো ওখানে ওখানে খাবার নিয়ে আসতে গেছে, রুটি আনতে গেছে, এ ভাইয়ের পার্সেল, ভাই বাড়িতে খাবে না বলছে, রাগারাগি করে চলে এসেছে, ওই জন্য রুটি তরকা নিতে গেছে। আর আমরা দু ভাই বোন এখানে দাঁড়িয়ে আছি। আমাকে গাড়ি থেকে নামতে আর ইচ্ছা করছে না, আমি বললাম তুই গাড়িটা ধর, দাদা ভাই আসবে, চুপ করে এখান দিয়ে গলিয়ে দেবো। যাই হোক, মুভিটা কিন্তু ভালোই লাগলো বল, আমার তো অ্যাকশনটা বেশি ভালো লাগছিল, গু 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 করে গুলিগুলো চালাচ্ছিল, তারপরে ঢুস ঢাস করে দিচ্ছিল। আমার অ্যাকশন মুভি তো বহুত ভালো লাগে দেখতে, সত্যি করে খুব ভালো লাগে। যখন সেই আর আর ফিল্মটা দেখতে এসেছিলাম আমরা, আমার তো প্রচন্ড ভালো লেগেছিল। কেজিএফ টুটা, মানে আমার অ্যাকশনটার জন্য না মুভি দুটো বাম্পার লেগেছিল। তো যাই হোক, এই মুভিটাও ভালো লাগলো বেশ, অনেক সিনই দেখলাম, অ্যাকশন আছে, রোমান্টিক আছে, এটা ওটা সেটা, বইটা ভালো, খারাপ নয়, তোমরাও দেখে নিতে পারো। এক বইটার নাম হচ্ছে অ্যানিমাল। তো ঠিক আছে চলো, আমরা এখন দাঁড়িয়ে দাঁড়িয়ে দাদা ভাইয়ের জন্য ওয়েট করি। এখান থেকে আমাদের একটু কাজ আছে, আবারও এক জায়গায় যাবো, ওইখান থেকে তারপর বাড়ি যাবো। বাড়ি যাওয়াতেই আমাদের নটা বেজে যাবে, এখন বাজে আটটা। টাটা। ভিডিও যদি না কেউ দেখে থাকো, আগের আমাদের অ্যানিভার্সারি ভিডিওটা তাড়াতাড়ি দেখে নাও, দেখে লাইক কমেন্ট শেয়ার আর চ্যানেল সাবস্ক্রাইব করে দাও। খালি ভিডিও দেখো, ভূতের মতো কেমন হেঁটে হেঁটে আসছে দেখো। এই যে ভাই নিয়ে চলে এসেছে আমার জন্য গরমা গরম চপ। প্রচন্ড খিদে লেগে গেছে, ছোট লোকগুলো আমাকে কিছু খাওয়ায়নি আজকে জানো। কখন মোমো খাওয়ার কথা বলেছে কি জানি, বলছে মোমো খাওয়ার কথা বলেছে, তুই তো কোনো ধ্যানই ছিল না। তারপরে ঠান্ডা হয়ে গেছে রে। ঠিক আছে আমি চপটা খাই, আর তোমরা দেখো, দেখবে না তো কি করবো, তোমাদের তো সন্ধ্যাবেলায় নাস্তা করা হয়ে গেছে। তো মাস্কটা খুলে খাবো, মাস্কটার ওপর দিয়ে খাবো। যেখানেই যাই মোট কথা কি হেলমেটটা তো আমি খুলি না, মানে খেতেই বসি যাই বসি, মানে বিরক্ত, খুলবো আবার পরবো, মাস্কটাকে খুলতে হয়, কিছু করার নেই।